রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতার অপব্যবহার নিয়ন্ত্রণে সংবিধানের উনপঞ্চাশ অনুচ্ছেদ সংশোধনে একমত সব রাজনৈতিক দল। তবে কি আইন বা নীতি দ্বারা তা নিয়ন্ত্রণ করা হবে তা পরবর্তী সংসদ ঠিক করবে। সকালে ঐকমত্য কমিশনের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বিচার বিভাগ বিকেন্দ্রীকরণে বিভাগীয় শহরে হাইকোর্টের সার্কিট বেঞ্চ স্থাপনে ঐকমত্যে পৌঁছেছে দলগুলো।
জাতীয় নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাই।
বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে শুরু হয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার নবম দিনের বৈঠক।
সংগ্রামের মধ্যে দিয়ে, আত্মদানের মধ্যে দিয়ে এখানে এসেছি। ফলে এই যে আমরা বসে আলোচনা করছি তারও একটা ইতিবাচক দিক আছে।
বৈঠকের শুরুতেই দণ্ডিত ব্যক্তির রাষ্ট্রপতির ক্ষমা প্রার্থনার প্রশ্নে সংবিধানের ঊনপঞ্চাশ অনুচ্ছেদের সংশোধনের পক্ষে সাড়া দেন সব রাজনৈতিক দলই। রাষ্ট্রপতির এই ক্ষমতা প্রয়োগে একটি আইন করার প্রস্তাব করে কমিশন। প্রস্তাব দেওয়া হয় একটি ক্ষমা প্রদর্শন বোর্ড গঠনের। তবে এ বিষয়ে দলগুলোর মধ্যে ভিন্নমত থাকায় সিদ্ধান্ত হয় পরবর্তী সংসদ ঠিক করবেন এই আইন।
এখানে আমরা একটা রেস্ট্রিকশন আনার চেষ্টা করেছি টু এনশিওর the justice, জাস্টিসকে নিশ্চিত করার জন্য এবং ক্ষমার ফাঁকে যেন কোনো দুর্বৃত্ত বা কোনো দাগি খুনি আসামি এখান থেকে ছাড়া পেয়ে না যায়।
যাতে সর্বোচ্চ দণ্ডপ্রাপ্ত অপরাধী যাতে রাজনৈতিক বিবেচনা যাতে বেরিয়ে যেতে না পারেন। এ ব্যাপারে সাধারণভাবে একটা উনপঞ্চাশ ধারার পরিবর্তনের কথাটা এসছে।
রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন নিয়ে অতীতে আমরা দেখেছি কতকগুলো জটিলতা হয়েছে এবং এইটা পারফেক্টলি হয় নাই।
বিচার প্রার্থীদের ভোগান্তি বিবেচনায় বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের প্রস্তাব দেয় ঐকমত্য কমিশন। এ বিষয়ে বেশিরভাগ দলই প্রতিটি বিভাগীয় শহরে হাইকোর্টের সার্কিট বেঞ্চ গঠনের পক্ষে মত দিলেও কিছুটা ভিন্নমত পোষণ করে বিএনপি।
যদি পার্মানেন্ট বেঞ্চ করতে হয় হাইকোর্ট ডিভিশনের সংবিধানে পরিবর্তন এনে, সেই ক্ষেত্রে আমাদেরকে সুপ্রিম কোর্টের একটা আলোচনা সাপেক্ষে করা উচিত, because আমরা চাই বিচার জনগণের দোরগোড়ায় পৌঁছুক।
বিচারকদের সঙ্গে, হাইকোর্টের সঙ্গে, সুপ্রিম কোর্টের সঙ্গে আলাপ আলোচনা করে, পরামর্শ করে, তাদের শর্ত সাপেক্ষে তারপরে স্থায়ী বেঞ্চগুলো স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে।
নতুন বন্দোবস্ত করতে হলে আসলে এই সমস্ত কোটারি স্বার্থ ভেঙে বাংলাদেশকে একটা বিকেন্দ্রীকৃত জায়গায় নিয়ে যেতে হবে এবং বিচার বিভাগেরও বিকেন্দ্রীকরণ করতে হবে।
বিগত কয়েকদিনের বৈঠক নিয়ে হতাশা থাকলেও বৃহস্পতিবারের বৈঠকে রাজনৈতিক দলগুলোর আন্তরিকতা নিয়ে আশার কথা জানান ঐকমত্য কমিশনের সহসভাপতি।
জাতীয় নেতৃবৃন্দ যে আন্তরিকতার সঙ্গে এবং হৃদ্যতার সঙ্গে, সহযোগিতার সঙ্গে কাজ করছেন, একত্রে কথা বলছেন, ঐকমত্যে আসার জন্য ছাড় দিচ্ছেন, সেজন্য আমি ঐকমত্য কমিশনের পক্ষ থেকে প্রত্যেককে ব্যক্তিগতভাবে, কমিশনের পক্ষ থেকে কমিশন হিসেবে আন্তরিক ধন্যবাদ জানাই।
ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফায় বৃহস্পতিবার পর্যন্ত নয় দিনে আলোচনা হয়েছে চোদ্দটি এজেন্ডা নিয়ে। এর মধ্যে সত্তর অনুচ্ছেদ সংশোধন সহ আগেই বেশ কয়েকটি ইস্যুতে ঐকমত্যে পৌঁছায় রাজনৈতিক দলগুলো। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।